2025-এর শুরুর দিকে আজকে লাইভ আড্ডায় চলে আসলাম। দীর্ঘদিন পর 24টা শেষ করে ফেললাম। নতুন বছর, নতুন দিন, নতুন চিন্তাধারা, সবকিছুই বুঝে নিন। যাই হোক, সকলেই কেমন আছেন? আজকে আমাদের লাইভ আড্ডায় চলে আসলাম। আমরা পুরো টিম, আমরা তিনজনেই উপস্থিত আছি। তো যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন বা অলরেডি আমাদের নোটিফিকেশন যারা পেয়েছেন অবশ্যই যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। তো ইতিমধ্যে সকলকে একটা বিষয় জানাতে চাই, আমরা এখন থেকে কন্টিনিউ আপনারা জানেন যে ভিডিওগুলা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। তো যারা আমাদের কন্টেন্টগুলো দেখেন অসংখ্য ধন্যবাদ, আর যারা দেখেন না তাদেরকে বলবো অবশ্যই দেখবেন। আর যদি কোনোরূপ মন্তব্য থাকে সেই ক্ষেত্রে আমাদের লাইভ আড্ডায় আজকে আপনি যুক্ত হতে পারেন। আমাদের লাইভ আড্ডায় আপনাকে স্বাগত জানাচ্ছি। ইতিমধ্যে যারা আমাদের নোটিফিকেশন পেয়ে গেছেন অবশ্যই যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। আজকে আপনাদের আমাদের এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য আন্তরিক মোবারকবাদ। আমাদের কি দরকার ছিল ভাই জানেন? দুইটা তিনটা ফোন একসাথে নিয়ে প্রত্যেকটা লাইভ একসাথে স্টার্ট করে চালাবে।
কীভাবে হয়?
চিনলেন না? শীতের হিমেল বাতাস আমাদের দাঁতে উঠা যাইতেছে কাঁপুনি, তার মধ্যে চাচ্ছি আপনাদের সাথে একটু আড্ডা দেওয়ার জন্য। এবার চিন্তা করেন আমরা কতটা আড্ডাবাজ মানুষ, আড্ডা দিতে আমাদের ভালো লাগে, বুঝছেন? তো যারা আমাদের নোটিফিকেশন পেয়ে গেছেন, Nazmul vi 32 এই চ্যানেলের থেকে যারা আমাদের নোটিফিকেশন পেয়ে গেছেন অবশ্যই আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন। কে কোথা থেকে অলরেডি আমি দেখতে পাচ্ছি আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন অনেকেই, কিন্তু কে কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
লাইভ কি না
ও আচ্ছা, এটা তো লাইভই চলতেছে, তাই না?
বাইক সামরা সামরা বস লাগে।
সিমটাই না, সিমটাই না। মানে এটা এরকম থাকলে না আরো মনে করেন খামচাইতে মন চায় বেশি।
হ্যাঁ,
যাই হোক, যারা আমাদের লাইভে যুক্ত হয়ে গেছেন অসংখ্য ধন্যবাদ। কিন্তু আমি কারোরই কোনোরূপ কমেন্ট পাচ্ছি না। যদি আপনার আঙুলের সমস্যা না হয় তাহলে আপনারা অবশ্যই আপনার এখন তো আঙুলের টাইপ করতে হয় না, আমরা এখন অলস সময় পার করছি, তাই না? আমরা এখন ওই যে মাইকের মধ্যে এভাবে একটা চাপ দিলেই বাস মুখে বললেই হয়ে যায়। অবশ্যই আপনার মূল্যবান মতামতটি দিয়ে যাবেন। আমাদের ইউটিউবের কন্টেন্টগুলো কেমন লাগে আপনার? আসলে আমরা চাই প্রত্যেকে আমাদের সাথে সাপোর্ট করুক। আমরা আপনাদের আন্তরিকতা, আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে চাই। তবে দীর্ঘদিন যাবৎ আমি আপনাদের সাথে লাইভে আড্ডা দিতে একটু সচ্ছল ছিলাম না, কারণ কর্মব্যস্ততার মধ্যে আমাকে বেশ খানিকটা সময় পার করতে হয়েছে। তো আজ লাইভ আড্ডায় আসলাম আপনাদের সাথে কথা বলার জন্য। তো ইতিমধ্যে যারা আমাদের নোটিফিকেশনটি পেয়ে গেছেন অবশ্যই আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের পেজের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
না কাটলে
যারা দেখছেন, ইতিমধ্যে আমাদের সাথে যারা যুক্ত হয়ে গেছেন, অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানাবেন। আপনি কোথা থেকে যুক্ত আছেন, অন্তত এটি বাদ দেন, আপনি কেমন আছেন এটা তো বলবেন।
দয়া করে সবাই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দিয়ে দেবেন।
আমাদের কন্টেন্টগুলো কেমন লাগে আপনারা, আমরা যে প্রত্যেকটা ভিডিও দেওয়ার চেষ্টা করি, যদিও হয়তো বা অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটারদের মতো হয় না, তারপরে নতুন মানুষ হিসেবে আপনাদের কতটুকু বিনোদন দিতে পারি বা বিনোদনের জায়গাটা কতটুকু আপনাদের থেকে নিতে পেরেছি, অবশ্যই যদি ভালো লেগে থাকে বা ভালো লাগার মতো যদি মনে করেন তাহলে আমাদের ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ। আচ্ছা, আমি কোনো কমেন্ট পাচ্ছি না। রাব্বি, তুমি কিছু বলো।
তো আসসালামু আলাইকুম। তো আপনারা সকলেই কেমন আছেন তা অবশ্যই জানাবেন। তো শীতের রাতে আপনাদের সকলের সাথে আড্ডা দেওয়ার জন্য চলে আসলাম। তো আমাদের ইউটিউব চ্যানেলটিতে আমরা প্রতিনিয়ত ভিডিও আপলোড করি। তো আমাদের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদের এই লাইভটি অবশ্যই তা জানাবেন। আর আমাদের ভয়েস কি ক্লিয়ার আছে কিনা তাও জানাবেন। আপনারা আমাদের লাইভটি দেখছেন কিন্তু আসলে কমেন্ট করতেছেন না, তো অবশ্যই জানাবেন আপনারা সবাই কেমন আছেন। আপনাদের সাথে আড্ডা দিতে আসছি, তো আপনারা যদি কেউ কমেন্ট না করেন তাহলে কার সাথে আড্ডা দেব? শীতের রাতে বসে বসে আপনাদের সাথে আড্ডা দিচ্ছি, কই কম্বলের নিচে শুয়ে থাকার কথা ছিল। আপনাদের সাথে আড্ডা দিতে এসে আপনাদের যদি কোনো কমেন্টের সাড়াই না পাই তাহলে এই আড্ডা দিয়ে কি লাভ?
কি অবস্থা ভাই?
আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদের লাইভটি অবশ্যই জানাবেন। আসলে আমি দেখতে পাইতেছি যে অনেকজন এই লাইভের মধ্যে যুক্ত আছেন কিন্তু কেউ কোনো কমেন্ট করতেছেন না।
মানে আমি চিল্লা চিল্লা বাদ দিবাই
আপনারা যারা যারা আমাদের এই লাইভটিতে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
হ্যাঁ, বাসা কালকে বাসা
কোনো শিওর নেই।
থাকলে আপনি দু তিনটা খবর আমার সামনে লিয়ে আছে, আপনি দু তিনটা খবর আমার সামনে লিয়ে।
আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদের এই লাইভটি অবশ্যই তা জানাবেন।
আর একটু এ আছে, 57,000, 57,000।
আমাদের ভিডিও কি আপনাদের কাছে ভালো লাগে নাকি খারাপ লাগে তা জানাবেন।
কই তুমি?
আসলে আপনাদের সাথে আড্ডা দিতে আসলাম, আপনারা যদি কমেন্ট না করেন তাহলে তো আড্ডা দিতে বসে তো কোনো লাভ নাই।
হ্যাঁ,
আসলে আপনাদেরকে আসলে ওইরকমভাবে ভালোভাবে হয়তো এখনো বিনোদন দিতে পারি না বা ওইরকমভাবে আমরা তৈরি হই নাই, এই কারণে হয়তো আজকে আপনাদের কারো কমেন্ট পাইতাছি না।
কত হইব? কারা কারা?
হয়তো এমন একটা সময় আসবে যখন নাকি আপনাদেরকে ভালো ভালো বিনোদন দিতে পারবো, ভালো ভালো কন্টেন্ট দিতে পারবো, তখন হয়তো আপনাদের কমেন্ট পড়ার সুযোগই আমি শেষ করতে পারবো না কমেন্ট পড়ে।
তখন দেখছি ইয়া করা ইয়া হতেছে। আইছিলাম পরে তোমার কেউ পাইছি না, পরে আমি কইতে যাই কেউই নাই, মাসুম টাসুম রাও কেউই নাই। না,
একজন একটা লাইক দিয়া জিরো ভিউ,
মাসুম টাসুম করাও কেউ দেখলাম না।
এখন আমার তিনটা পড়ছে।
আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদের এই লাইভটি অবশ্যই তা জানাবেন।
আচ্ছা।
আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে তা অবশ্যই জানাবেন। আমার ভয়েসটি কি ক্লিয়ার আছে? Hello bro.
তো কেমন আছেন আপনি আর আমাদের ভিডিও কোথা থেকে দেখছেন তা অবশ্যই জানাবেন। আমাদের ভিডিও কি আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই জানাবেন। যদি আমাদের
এখানে উনি, ওনার নামটা হচ্ছে জেলিয়ন fair.
Jelly on fire.
Hello bro.
তো আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদের এই লাইভটি অবশ্যই তা জানাবেন। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে তা অবশ্যই জানাবেন। যদি আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যদি ভালো লেগে থাকে।
কত করে তো আমি আইতাছি।
আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদের এই লাইভটি, আমাদের ভয়েসটি কি ক্লিয়ার আছে তা অবশ্যই জানাবেন। আমাদের লাইভটিতে যারা নাকি যুক্ত আছেন তারা অবশ্যই আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই লাইভটি আপনাদের আরও মানুষদের কাছে শেয়ার করে দিবেন, তারাও যাতে দেখতে পারে। আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদের এই লাইভটি আর আমাদের ভয়েসটি কি ক্লিয়ার আছে? তো আপনাদের সাথে লাইভে আসলাম আড্ডা দেওয়ার জন্য। তো আপনারা কেউ তো কমেন্টই করছেন না, আপনাদের কমেন্টের অপেক্ষায়। আপনারা যদি কমেন্ট না করেন তাহলে কার সাথে বসে আড্ডা দেব? তো দেখতে পাইতেছি যে আমাদের মধ্যে অনেকজনই যুক্ত আছেন। তো কে কোথা থেকে দেখছেন আমাদের এই লাইভটি অবশ্যই তা জানাবেন। আমাদের ভিডিওগুলো কেমন লাগে তা অবশ্যই জানাবেন। যদি ভিডিও খারাপ লাগে তাও বলবেন যে ভাই ভিডিও খারাপ, ভালো হয় না, বা ক্যামেরা খারাপ, বা এটা খারাপ, বা কোনো ভুল ত্রুটি যদি থেকে থাকে তাহলে অবশ্যই তা জানাবেন। আর যদি আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তা অবশ্যই আপনারা জানাবেন। আপনাদের মতামত খুবই প্রয়োজন। আপনাদের মতামতের জন্য, আপনাদের মতামত শুনতেই আসলাম লাইভে। তা আপনারা তো কেউ কমেন্টই করছেন না, অবশ্যই কমেন্ট করবেন, বলবেন কে কোথা থেকে দেখছেন এবং আপনারা সবাই কেমন আছেন, অন্তত এটা তো বলবেন।
তো ইতিমধ্যে যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন অসংখ্য ধন্যবাদ। তো মোটামুটি অনেকটা সময় আপনাদের সাথে আড্ডায় যুক্ত হয়ে গেলাম। যাদের কাছে নোটিফিকেশন পৌঁছেছে, যারা এখনো আমাদের সাথে যুক্ত হতে পারেন নাই, অবশ্যই যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ।
ও ভাই,
আমাদের ভয়েস অ্যান্ড সাউন্ড ক্লিয়ার আছে কিনা অবশ্যই জানাবেন। এখনো যারা যুক্ত হতে পারেন না অবশ্যই যুক্ত হয়ে যাবেন। আজকে লাইভ আড্ডা দিতে আসলাম আপনাদের সাথে। যদি আপনাদের সারা শব্দ না পাই তাহলে আড্ডা দিব কার সাথে বলেন? কনকনে ঠান্ডার মধ্যে এসে বসে আছি আপনাদের জন্য, আপনাদের সাথে আলোচনা করার জন্য, আমাদের কন্টেন্টগুলো নিয়ে কথা বলার জন্য। দিন শেষে আপনারা কে কেমন আছেন, কোথা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন, সমস্ত বিষয় নিয়ে মোটামুটি টুকিটাকি একটু আলোচনা করার জন্য। তো এখন পর্যন্ত যারা আমাদের সাথে যুক্ত হন নাই অবশ্যই যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। আর আমাদের কন্টেন্টগুলো আপনাদের কাছে কেমন লাগে, ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন। <chuckles> শীতের মধ্যে সবাই বুঝছেন ভাই, ল্যাপের ভিতরে গিয়ে ঢুকছে, কম্বলের ভিতরে গিয়ে ঢুকছে, হাতে মনে হয় ঠান্ডা লাগবে।
আমরা ওদের কোরআন করতে পারবো
আপনারা কি মনে করছেন 10টার পরে?
কতক্ষণ পরে বেশি নয় না।
ও আচ্ছা, আপনারা কি মনে করছেন আপনাদের কি আমগো কি শীত কম? জীবনও না,
আঙ্গারানো শীত আরো বেশি।
<chuckles> আমগো শীত আরো বেশি। যাই হোক, কিছুক্ষণ পরে টের পাইবেন, আমরাও বাইরে যাবো একটু পরে। আপনারা থাকেন না, আমরা থেকে কি করব?
নেট লোডিং, নেট যখন দুর্বল থাকে না, লোডিং মারলে পরে তবদা লেগে থাকে না, এখন এরকম হয়ে থাকতে মানুষ আইসা দেখবো যে আমরা লাইভ করতেছি ঠিকই, কিন্তু তবদা লেগে রয়েছে, কোনো কিছু কই না।
হুম হুম হুম।
তখন কিছুক্ষণ একটু সময় লাগায় দেখবো ঘটনা কি, লাইভে ঢোকা মাত্রই লোডিং, তার কিন্তু তাহলে কি নেটে কোনো সমস্যা আছে কিনা। নেটটা চেক করার লিগে হইলেও আমগর এই লাইভটার মধ্যে একবার হইলেও ঢুকবো, কি ব্যাপার এবার হ্যাং হয়ে রয়েছে কি লেগা। যাক ভাই, যদি ভালো না লাগে আজকে যুক্ত হইয়েন না, হয়তো বা আজকে শুক্রবার দিন ব্যস্ততার সময়, অনেকেই আমাদের দেশের জন্য, বাংলাদেশের জন্য ব্যস্ততা একটা সময়, অনেকেই কর্মব্যস্ততা সেরে বাসায় গেছেন, বা শীতের রাত হিসেবে রাত 10টা অনেক, তাই না? এটা অনেকেই বোঝে না, তবে আমরা বুঝি, আপনাদের দুঃখ, আপনাদের ব্যথা বোঝার চেষ্টা করি।
এত এত বলে হওয়ার কথা নেই, যা দেরিতে হইলে হুতার তো
আরে ভাই, মোবাইলের মধ্যে এখন সময় দিব না কেউ, সব লাইফের তলে গিয়ে সময় দিব। তো ভালো শরীরটা গরম হোক, 1 ঘন্টা লাগবে শরীর গরম হইতে, যারা বাইরে তো যাইব। আপনার তো চৈত কার্তিক এক সমান, শীত আইলেও 12টা, গরম থাকলেও 12টা 1টা 2টা,
বুঝছি, আপনারা বিরক্ত হয়ে গেছেন। দিন মাঝখান
মাঝখান দিয়ে ফাঁক দিয়ে লাভ নেই। আর 3 মিনিট পাস করে দিতেছে, পরে 10 মিনিট আপনি পাস করে। একটা লোক নাই, কোনো কমেন্ট নাই।
খালি একটা লাইক করছে। তো যাই হোক, আসসালামু আলাইকুম আমার কলিজার ভাইয়েরা ও আমার আপুরা, আমার মা খালা চাচিরা, যা যেখানে আছে চালায়া হইয়া লেফের তলে একটু মুখটা বাইর করেন।
হ্যাঁ,
কারণ হইলো দেখেন, আমরা আমার লগে কথা কইবার লাগি মোটামুটি অনেকক্ষণ যাবৎ শীতের মধ্যে বসে বসে এই কনকনে বাতাসের মধ্যে অনেক ফেসাল ফারতাছি। আপনার ঘর কি মনের মধ্যে একটু মায়াও নাই, একটু দয়াও নাই? যদি থাইকা থাহে তাহলে অবশ্যই টুস করে যুক্ত হয়ে যান, টাস করে একটা লাইক করে দেন। আর ওই যে কেন বেল বাটন নাকি এর মধ্যে একটা চাপদা দিবেন, তাহলে ঘন্টা বাইরে দিবেন, তো এই হয়ে যাবো সাবস্ক্রাইবার, বুঝছেন?
না, ঘন্টা বাড়িয়ে দিবেন, ঘন্টা।
তো যাই হোক, আসলে আমরা কাম হইলো আমরা তো বিনোদন দেওয়ার, আমরা বানাই ভিডিও, আমরা খালি হাসাই, বুঝছেন? তো সব কিছু মিলাইয়া মোটামুটি অনেকদিন ধরে কাজ করতেছি। আমি যদি মনের মধ্যে ভালোবাসা মায়া মহব্বত থাকে আঙুল লাগি, তো অবশ্যই একটু একটু দিবেন, কারণ তারা দেখুন যে ফেরেস্তার মতন পোলাফান এতিমের মতন বইয়া বইয়া আমার ঘর ক্যামেরার সামনে এতক্ষণ বসে কথা কইতাছে। এই 20 মিনিট 25 মিনিট সময় ফেসল ফাইরা কেমন করে একটা লাইক এর আশা কইছেন ভাই, ওই মনের দুঃখ কই থইয়াম। তো জাগা তাগর লেগে অতক্ষণ পারলাম ফেসাল। তখন যে যেখানে আসুন সবাই কিবা আসুন, কিরম আসুন, কেরা কোন হাতে দেখতেছুন অবশ্যই ইনশাল্লাহ কমেন্টস করে দিন। আমরা এই অপেক্ষায় রইলাম। আমরা যতক্ষণ বড়া খেচ্ছা লাইক কমেন্টস না করবেন, সাবস্ক্রাইবার না দিবেন, অতক্ষণ বড় যাইতেছি না। যত শীতই থাক, প্রয়োজন পড়লে এই শীতে টুন্ড হয়ে যাই গা, হাত পা বল দেয়া এমুকে ঠেঙে হেমুকে যুক্ত হয়ে গেলাম, এর ফলে লড়তাম না
একটা ভিডিওতে আমরা দেখছিলাম এই লাইক কমেন্টস এর লাগিয়া, হ্যাঁ একটা থেকে ফেহার মধ্যে গিয়া হুইতা গইসে ধরছে, কয়া যতক্ষণ পর্যন্ত ভিডিও ভাইরাল না হইব ফেরতে আমি উঠতাম না,
বাঙ্গারি। তো যাই হোক, আসলে আপনাদেরকে মজা দেওয়ার জন্য অনেকক্ষণ ইতরামি করলাম। তো আমার কথাটি কেউ কোনোভাবে নেবেন না, অন্য মনে কষ্ট নেবেন না।
মনে কষ্ট নেবেন না।
তো অহন যে যেখানে আসুন সবাই কিরম আসুন, বা আসলে আমরা আপনাদের মাঝে বিনোদন দেওয়া হইলো আমাদের কাজ। যেহেতু আমরা বেশিরভাগ সময় ফেসবুক নিয়ে এই কাজ করি, ফেসবুক পেজে। তো ইউটিউবটা আমরা নতুন শুরু করছি, ইউটিউবের লাইন ঘাট আমরা কোনো কিছু বুঝি না, এরপরেও কই দেখি কোথায় ঘাটে কোনো দিকে কোনো হারণে খারাপ হরণ নাকি। শেষ পর্যন্ত যদি এরকম কোনো রাস্তাঘাট নাই পাই তে আর কি করুন যাইব। তো আমরা একটু লাইন গেটটা ধরায় দিন। আমরা যেরকম আমি আপনাদের ভালোবাসাই ফেসবুক পেজে মোটামুটি লাইন গেট পাইছি ইনশাল্লাহ। তো ওই জায়গায় আপনাদের অনেক সহযোগিতা, আপনাদের অনেক ভালোবাসায় সেই জায়গায় সফলতা হয়েছে। তখন মূলত কথা হইলো আমরা লাইভে আসার উদ্দেশ্য হলো একটাই, যে আমরা যেরকম কন্টেন্টগুলি দিই, ভিডিওগুলি দিই আপনার ঘরে, আমরা যে দেখুন আমাদের কার কাছে কিরকম লাগে বা আমাদের কোনো ভুল ত্রুটি হইলে বা কমেন্টসের মধ্যে বলবেন, আমরা পরবর্তী সময়ে এই ভুলটি সংশোধন করে আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করব। মোটামুটি ইতিমধ্যে অনেকক্ষণ ফেসল বললাম, হেল্প দিয়ে হগলে 20 মিনিট 50 সেকেন্ড।
ইউটিউবের সময় যাইবার চাই না রে
আচ্ছা আমি তো কই 30 মিনিট হয়ে গেছে। তো যাই হোক, এই যে সবাই যুক্ত হইতেছে, দেখুন এই যে সমানে যুক্ত হইতেছে।
ভাই, এই যে ভাই এরম এরম বুচুরা ইন্দোরের লাইন মাথাটা বাহিরা দেখে আবার বুচুরা গাড়িতে ঢুকে হয়।
তা আঙ্গ মধ্যে আসলো আমাদের একদম কলেজা ভাই, যে যা আমাদেরকে মনে হয় সবচেয়ে বেশি একবারে মন থেকে দিল থেকে কলেজার বর্ডারতে ভালোবাসেন আমাদের এই কলেজার ভাই। ভাইয়ের প্রতি রইল অন্তরে অন্তঃস্থল থেকে দোয়া এবং ভালোবাসা। আল্লাহ যেন ভাই আপনাকে সবসময় ভালো রাখেন, সুস্থ রাখেন এবং আপনার ফ্যামিলি আত্মীয় স্বজন সকলকে সহ। আপনার এল হালা করে আবার রাগ করতে পারেন, তাহলে এই লাস্টে আবার সকলকে সহ লাগাই দিলাম। তো সকলে মিলেমিশে ও মানে কইস দিকে দিকে থাকা।
আচ্ছা যাক গা, গেছুন গে গেছুন গে ভাই, এর লাগি কোনো কষ্ট নাই। তে এরপরে শেষ মেশ দহরুন যে আমার লাগি যেন আমরাও আমি দা এই যে 21 মিনিট প্লাস মোটামুটি হয়ে গেছে, 12 মিনিট 22 মিনিট মতন হয়ে গেছে।
22 মিনিট হয়ে গেছে।
তে কোথায় কোথায় যদি মনে করুন যে আর কতক্ষণ থাকতারি আমাদের মাঝে, বুঝছেন?
কত ভাবা লাইন এর মনে
গান তো গাইতাম, কিন্তু গানটা তো গায়াম কেডা শুনবো এরকম লোকটাও নাই। তে এই গানও গাইলাম না আজকে। তে আজে বাজে ফেসালটাই যত ফাইরালছি, তা আমি আসলে আর বেশি করে থাকতাম না, ঠিক আছে? তো কোনো রকম টাইনা মাইনা দেখি যদি আটটু টাইনা মাইনা একটা মিল হলুন যা, তো মিলের মাধ্যমে হতে দেন। তো আসলে আমার ভিডিওটি কিরম আপনারা জানাইবেন সবাই, বুঝছেন? ওই যে হালুয়াঘাটের আছে ইসমাইল ভাই, আবার ওই যে এক মুরব্বী চাচা আছে, খালি কই তো শুনতাম যে হাসিনা খালা এই সব দান দাদিন হে করে হেগা তাঙ্গর দেয় না, বুঝছেন? এই কথা কয়ে কইলাম বাইরে লইছে গা, হাসিনা খালার কথা কয়ে বাইরে লইছে। তে আমরা দহরি এবার দহরি আমগর খালা লাগি দহরি যে আল্লাহ যে যেখানে যে যেমনি আছে সবাই ভালো থাক, সুস্থ থাক, আমগর লগে একটু দহর পাইন যেন আমরা আপনাদের মাঝে থেকেও কিছু মাঝে মাঝে এরকম ফেসাল ফেসাল পারতারি। তো এই বলে আমি আর বেশি কথাটা বাড়াইতাম চাই না। তো সকলের প্রতি দোয়া রাখিয়া, আমি আমার প্রতি দোয়া রাখিয়া, বুঝছেন, বিদায় নিতেছি।
6 মিনিট কথা কয়ে শেষ দিবার চাই।
সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি বিদায় ছিলাম, কথা বলি।
6 মিনিট। আমরা আর কি কইতাম, কথা কথা আর বেশি জুত লাগে না। বোবা মানুষ প্যা পু প্যা পু প্যা ও প্যা এটা কইলে তো আগাইবার ওমে প্যা পু না আবার দুইজন আয়া পড়ছে। তো ভাই কেডা কেডা আমগুলোর লগে যুক্ত হইছেন ভাই, আপনার কমেন্টে একটু জানান। ওমা কইছি পরে দিয়ে আবার আরেকজন বাইরে গেছে। ওয়াও, শাকিল, এমডি শাকিল, অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন। জয় বাংলা ভাই, পরেরটুকু আর কওয়া যাইব না, এইটুকুতে আমরা ঠিক আছি। জয় বাংলা, বাংলার জয় হোক। মুক্তিযোদ্ধাদের অনেক আত্মত্যাগের বিনিময়, মা বোনদের ইজ্জতের বিনিময় এই বাংলার জন্ম, তাই না? তো জয় বাংলা, বাংলার জয় হোক, এটা আমরা সবাই চাই।
অসংখ্য ধন্যবাদ।
গোসল করতে যাবেন কেউ নেই বাবা?
তো ভাই আপনি কেমন আছেন, কোথা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান,
এই তো আছি কত
10-15 মিনিট।
কারণ আমরা অনেকক্ষণ যাবত আপনার মতো একজন পার্সনকে আমরা খুঁজছিলাম যে একটু দেখবো আবার বাইরে হয়ে যাবো, দেখবো আবার বাইরে হয়ে যাবো, কিন্তু ঠিকই একজন কমেন্ট করব।
এরকম করে
ঠিক 24 মিনিটের মাথায় আপনি আপনার কমেন্টটা করছেন। কারণ এই পর্যন্ত কতজন আইলো আর গেল, আইলো আর গেল, কেউ তো কমেন্ট করলো না। ওমা কইছি পরে দিয়ে বাইরে গেছে। কি রে ভাই, কি সমস্যা
লোক যুক্ত লোক যুক্ত মোটামুটি অনেক লোক যুক্ত, ঠান্ডা পড়ছে।
ভাই? আপনাকে মনে অনেক ঠান্ডা না? আমগো ঠান্ডা, আঙ্গো আফার মতো না, আঙ্গো আফার তো নাক দিয়ে পানি পড়ে, আঙ্গুর চোখ দিয়ে পানি পড়ে। না গো, কেউ নাই, কেউ নাই গো, কেমনে আমরা লাইফ চালাই। তবে সকলে সুস্থ থাকেন, ভালো, সকলে তো কেউ নাই, তা কারে কমু। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য শুভকামনা রইল। আর সকলের রাতটা যেন একটু অঘুমাই কাটে, কেউ যাতে শান্তিতে না ঘুমাইতে পারে। কারণ আমরা যখন 26 মিনিট ধরে বয়ে রইছি, কোনো ব্যক্তি কমেন্ট করে না, একজন মাত্র কই দেয়া ফুসকি দেয়া বাইরে একটা কমেন্ট করে আবার বাইরে গেছে গা। যাক গা, দোয়া করি আপনারা যাতে রাত্রে, আজকে রাতটা যাতে না ঘুমাইতে পারেন, সেজন্য সারা রাত আমার কথা মনে পড়ে যে 26টা মিনিট ধরে বয়ে রইছে, একবারে কোনো কমেন্ট করছি না। যদি নিজে শান্তিতে ঘুমাইতে চান তাহলে একটা কমেন্ট করে থুয়া যান। মা, কেউ তো কিছু কয় না। ঠিক আছে, ভালো থাকবেন। আপনি এমনি বাইরে গেছেন, আমরা বাইরে যাই। সকলে সুস্থ থাকবেন, সুস্থতা কামনা করি, নিজের প্রতি যত্ন নেবেন, পরিবারের প্রতি খেয়াল রাখবেন। আমাদের পেজের, সরি দুঃখিত, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের নোটিফিকেশনটা যারা পেয়েছেন, যুক্ত হন নাই, তাদেরকে আমরা বলে যাব পরবর্তী সময় অবশ্যই আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।